দশই জুলাই দু হাজার পঁচিশ বাদেশা মাসিক ইজতেমায় মাওলানা এনামুল হাসান সাহেবের কণ্ঠে কবিতা, বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
আল্লাহ পাকের মহব্বতে লেখা আমার প্রাণপ্রিয় শেখ মুর্শিদ হযরত ওয়ালা দামান বারাকাতুহুমের লেখা কবিতার নাম মহীয়ান দেবতা। মহীয়ান দেবতা। উনিশে মে সকাল নয়টা তেইশ মিনিটে লেখা, খানকা হিয়াদগার হাকিমুল উম্মত, ঢাকা। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান, আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান, আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান। জান্নাতুল ফেরদাউস আছে আমার অপেক্ষায়, জান্নাতের সব ফেরেশতারা আমার অপেক্ষায়। জান্নাতুল ফেরদাউস আছে আমার অপেক্ষায়, জান্নাতের সব ফেরেশতারা আমার অপেক্ষায়, জান্নাতের সব গেটে ওরা আমার অপেক্ষায়, জান্নাতের সব গেটে ওরা আমার অপেক্ষায়, হুরগিলমানের চক্ষুগুলো আমার অপেক্ষায়, হুরগিলমানের চক্ষুগুলো আমার অপেক্ষায়। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান, আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান। জান্নাতের সবে গাছ গাছালি আমার অপেক্ষায়, জান্নাতের সবে বালাখানা আমার অপেক্ষায়, জান্নাতের সবে গাছ গাছালি আমার অপেক্ষায়, জান্নাতের সবে বালাখানা আমার অপেক্ষায়, ঈমান আমার ঊর্ধ্বে ওঠা আসমানি সোপান, ঈমান আমার ঊর্ধ্বে ওঠা আসমানি সোপান, আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান।
আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান। ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান, ঈমান আমার ঊর্ধ্বে ওঠার আসমানি সোপান। আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান, আমার জন্য অপেক্ষমান স্বয়ং মোর রহমান। সবার চেয়ে শক্তিশালী মোর ইমানি ডানা, কারণ যিনি সবচেয়ে সুন্দর আমি তার দিওয়ানা। সবার চেয়ে শক্তিশালী মোর ইমানি ডানা, কারণ যিনি সবচেয়ে সুন্দর আমি তার দিওয়ানা। মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা, মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা। জান্নাতুল ফেরদাউসের আমি মহিয়ান দেবতা। মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা, মানতে পারলে খুলে বলবো আমি আসল কথা। জান্নাতুল ফেরদাউসের আমি মহিয়ান দেবতা, জান্নাতুল ফেরদাউসের আমি মহিয়ান দেবতা। যুক্ত হস্তে দাঁড়িয়ে থাকবে এক এক হুরগিলমান, পালন করতে নিখাদ ভাবে আমার সব ফরমান। যুক্ত হস্তে দাঁড়িয়ে থাকবে এক এক হুরগিলমান, পালন করতে নিখাদ ভাবে আমার সব ফরমান। তবে বলো কত গর্বের আমার এই ঈমান, তবে বলো কত গর্বের আমার এই ঈমান। গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান, গর্বিত উচ্ছ্বসিত আমি মুসলমান।
মাশাআল্লাহ।
জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই।
জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই। জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই, জান্নাত নহে প্রধান লক্ষ্য আমি মাওলা চাই। জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই, জান্নাত হতে হাজার শ্রেষ্ঠ মহান দিদার চাই। আমি গর্বিত যে আমি মুসলমান, আমি কৃতজ্ঞ যে আমি মুসলমান। আমার শিরুন্নত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান, আমি উচ্ছ্বসিত আমি মুসলমান।